নশো আটত্রিশ ভোটে sougata roy লড়াই করছেন শীলভদ্র দত্ত, সুজন চক্রবর্তী। এখানে বাম বা বিজেপি একটা ফ্যাক্টর হতে পারে এমনটা মনে করছিলেন রাজনীতিবিদরা, কিন্তু এক্সিট পোলের মতো সমস্ত সম্ভাবনায় কার্যত শেষ। বিশ্বজিৎ পাল আমাদের সঙ্গে রয়েছে। বিশ্বজিৎ, ষোলো রাউন্ড হয়ে গেছে মানে অনেকটাই, এবং সেখানে দেখা যাচ্ছে লিড প্রায় চব্বিশ হাজারের কাছাকাছি। কি অবস্থা বিশ্বজিৎ?
দেখো, আঠেরো রাউন্ডের গণনা দমদম কেন্দ্রে, দমদম লোকসভা কেন্দ্রে ইতিমধ্যেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি গণনার ক্ষেত্রে পাঁচশো থেকে হাজার ভোটে লিড নিচ্ছেন sougata roy. এবং তুমি জানো যে তেইশ হাজার নশো আটত্রিশ ভোটে ইতিমধ্যেই ষোলো রাউন্ড শেষে তিনি লিড পেয়েছেন এবং সুজন চক্রবর্তী এই কেন্দ্র থেকে তৃতীয় স্থান অধিকার করেছে করছেন এবং সেখান থেকে প্রায় সত্তর হাজার ভোট তিনি কেড়েছেন। এবং এখানে একটা বড় ফ্যাক্টর, অর্থাৎ এখানে sougata roy তেইশ হাজার নশো আটত্রিশ ভোটে যেমন নাকি এই মুহূর্তে এগিয়ে আছেন এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শীলভদ্র দত্তের সঙ্গে যথেষ্ট ফাইট হচ্ছে এবং প্রত্যেকটি কেন্দ্র থেকেই প্রায় দু হাজার, কোনো জায়গায় আঠারোশো ভোট এরকম ভাবে লিড পাচ্ছেন। এবং পাশাপাশি কিন্তু বড়নগর কেন্দ্র থেকে কিন্তু সপ্তম রাউন্ডের শেষে কিন্তু সায়ন্তিকা কিন্তু সাত হাজার ভোটে প্রায় লিড করছেন এবং সেখানেও কিন্তু দফায় দফায় লড়াই চলছিল। এবং আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে সজল ঘোষের সঙ্গে তার যে লড়াই, প্রথম চারটে রাউন্ডে কিন্তু এই মুহূর্তে কিন্তু পিছিয়ে গিয়েছেন, এমনটাও কিন্তু খবর রয়েছে।
ধন্যবাদ বিশ্বজিৎ। আমরা ছিলাম বিশ্বজিতের সঙ্গে, যে আপডেট জানা গেল প্রায় ষোলো রাউন্ড নয় আঠেরো রাউন্ড হয়ে গেছে দমদমে, এবং সেখানে এগিয়ে sougata roy. sougata roy সাংসদ ছিলেন দু হাজার উনিশে পাঁচ লক্ষ বারো হাজার বাষট্টি ভোট পেয়েছিলেন। শমীক ভট্টাচার্যকে হারিয়েছিলেন, পেয়েছিলেন চার লক্ষ উনষাট হাজার তেষট্টিটি ভোট। এবার লড়াই ছিল শীলভদ্র দত্ত বিজেপির বিরুদ্ধে এবং বামেদের প্রার্থী সুজন চক্রবর্তীর বিরুদ্ধে, কিন্তু বাম বিজেপিকে পেছনে ফেলে এগিয়ে গেছেন sougata roy, এবং সেটাও আঠেরো রাউন্ড। তাই এই মার্জিন কি মেকআপ করার সম্ভব হবে, এটাই প্রশ্ন।
অন্যদিকে বালুরঘাটের সপ্তম।